ও ভাই, এ বোন, কথাগুলি শুনে যান, ধাক্কা দিয়েন না। এই পৃথিবীতে আমার মতন, আপনার মতন গোটা পৃথিবীর যত পুরুষ আছে, প্রত্যেকটা পুরুষের থেকে একটা নারীর অবদান অনেক বেশি। কারণ কি জানেন? যত পুরুষ আছি প্রত্যেকটা পুরুষই কোনো না কোনো মায়ের গর্ভে জন্ম নিয়েছে। একটা মা একটা সন্তানকে জন্ম দিতে যে কতটা কষ্ট করতে হয় শুধু একমাত্র ওই মাই জানে। তার নিজের জীবনটাকে শেষ করে দিয়েও একটা সন্তানকে পৃথিবীতে আনে। এর নাম হচ্ছে নারী। যে নারীর তুলনা কোনো পুরুষ দিয়া শেষ করতে পারবে না। কারণ আমি পুরুষ হইছি, এখন আমরা যারা বিয়ে করি নাই তারা অবশ্যই বিয়ে করব একটা নারীকে। আবার আমরা যারা বিয়ে করেছি অবশ্যই আমাদের সন্তান প্রয়োজন আছে। তো ওই নারীটা আপনার সংসারকে সম্পূর্ণভাবে টাইটেল দিয়া এরপরে একটা বাচ্চা জন্ম দেয়। ওই নারী একটা বাচ্চা জন্ম দিতে সে মৃত্যুর দরজায় পর্যন্ত চলে যায়, আবার অনেক নারী মারাও যায়। আপনি দেখেন একটা নারীর অবদান কত বড় বেশি। একটা নারী একটা সন্তান জন্ম দিতে কত কষ্ট হয়। আমরা তো নারীদেরকে নিয়ে অনেক সময় অনেক ধরনের কথা বলি, কখনো একটা বারও আমার আমাদের ব্রেনটে ঢুকাই না যে একটা নারী কতটা কষ্ট করে, একটা নারীর অবদানটা কত হয়। আমার মা আমার কাছে অনেক কিছু। আবার আপনি যখন বিয়ে করবেন আবার দেখবেন আপনার সন্তান হবে, সেই সন্তানের মাও তার কাছে অনেক কিছু। কিন্তু তাই বলছি ভাই, কখনো নারীদেরকে কষ্ট দেন না। আপনার নিজের সংসারটাকে সুন্দরভাবে আপনার ঘরের স্ত্রীকে ভালোবাসা দিয়ে সুন্দরভাবে রাখেন, দেখবেন একটা নারী কোনো দিন আপনাকে ছেড়ে চলে যাবে না। অনুরোধ রইল ভাই, নারীদেরকে কষ্ট দিয়েন না, এরা খুব অসহায়। এদের মতো এত অসহায় ব্যক্তি পৃথিবীর বুকে একটাও হতে পারে না। একটা নারী আসলে কতটা যে অসহায় শুধু একমাত্র আল্লাহই ভালো জানে। কিন্তু নারীদের নিয়ে কথা বলি, এরা মায়ের জাত, এরা খুবই অসহায়। তার নিজের বাবা মাকে ছেড়ে অন্যের ঘরে আসে। এই পৃথিবীতে শুধু এক মুঠো ভাত খেতে আসে না, একটু শান্তির জন্য আসে, ইজ্জাতের ভয়ের জন্য একটা স্বামীর ঘরে আসে। এটা হোক সে গোটা পৃথিবীতে হয়তো হোক সে আমার মা বা আপনার মা, যেভাবেই আসছে তার স্বামীর সংসারে, ঠিক ওরকমভাবে আমরা যারা পুরুষরা আছি যদি বিয়ে করি, তার আমাদের স্ত্রীদেরকেও ঠিক ওরকমভাবে রাখার জন্য চেষ্টা করি। ধন্যবাদ ভাই।